জীবন বীমা নিবা- আহ, ভারতীয় জীবন বীমা নিগম উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা সেপ্টেম্বর আত্মপ্রকাশ করেছিল। তাই ভারতীয় জীবন বীমা নিগম প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ বীমা সপ্তাহ হিসেবে পালন করে আসছে। আমরা এবছর আটষট্টি বর্ষপূর্তি উপলক্ষে বীমা সপ্তাহ পালন করছি। দু তারিখে আমাদের আহ, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। পরবর্তীতে তিন তারিখে আমরা আহ, শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগরের দেওয়ানপাশাস্থিত আশ্রম প্রাঙ্গণে বৃক্ষরোপণ উৎসব এবং সেই সাথে একটা বিশাল স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। গত পাঁচ তারিখে আমরা গুরু দিবস পালন করেছি এবং এজেন্ট ডে পালন করেছি এবং আজকে এই সপ্তাহব্যাপী অনুষ্ঠানের শেষ দিন, যেহেতু কালকে আমাদের বন্ধ, এই শেষ দিনে আমরা আজকে ধর্মনগর শ্রী- আহ, ভারতীয় জীবন বীমা নি- নিগমের অফিসে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এখন চলছে। এবং প্রতি বছরই আমরা এই বীমা সপ্তাহ উপলক্ষে রক্তদান শিবির করার চেষ্টা করি। আশা করছি আজকের শিবির আপনাদের সবার সহযোগিতায় সাফল্যমণ্ডিত হবে। ধন্যবাদ।
ভগবান আপনাদের জীবনের সমস্ত প্রতিবন্ধকতা সরিয়ে দিক, আপনাদের জীবনে শুভারম্ভ হোক। শুভ গণেশ চতুর্থী। আরএফএল বেস্ট বাই পরিবারের পক্ষ থেকে সকল রাজ্যবাসীর প্রতি শুভ গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা R F L furniture, R F L plastics, R F L melamine, R F L floormat, R F L electric rice cooker এবং কেটেলের ত্রিপুরার একমাত্র অনুমোদিত ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটর। আমাদের ঠিকানা ইমরান আলী, ভাটি অভয়নগর, আগরতলা, ত্রিপুরা ওয়েস্ট। আরও নতুন নতুন আপডেট দেখতে ফলো করুন Newstype এর ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং ইউটিউব পেজ।